কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালোই আছো। সো আমার ভিডিওটা হবে আজকের একটা অ্যামেজিং এবং কি সুন্দর একটা হ্যাক নিয়ে, যেটা হচ্ছে Apple of fortune, ঠিক আছে? ওটাকে আমরা কিভাবে হ্যাক করব অ্যান্ড সো এটাকে আমরা কিভাবে, এই জিনিসটাকে আমরা অবভিয়াসলি হ্যাক অনুযায়ী আমার এই ফাইলটাতে আমি বা আমার এই টেলিগ্রাম চ্যানেলে আমি সবাইকে দিয়ে দেবো। সো এই চ্যানেলটাতে সবাই জয়েন থাকবা। সো আমার যারা ইউটিউবে চ্যানেলে জয়েন এখনও হও নাই, সো তারা কিন্তু তাড়াতাড়ি যাইয়া ওখানে জয়েন হয়ে যায়। তাহলে তোমাদেরকে মূলত যে কোনো হ্যাক আপডেট আসার সময় তোমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলেও আপডেট দেওয়া হবে। অ্যান্ড সো আমার ইউটিউব চ্যানেল তো আছে হ্যাক শেখানোর জন্য বা ফাইল দেওয়ার জন্য, তো তোমরা চাইলে ওখানেও হ্যাক অ্যাড থাকতে পারো। সো আমরা চলো বেশি কথা না বলে আমাদের মূল হ্যাকটা নিয়ে চলে আসি, যেটা আজকে আমি ক্রিয়েট করে দেখাবো না, ক্রিয়েট আমি আগে করে দিয়েছি। কেননা আমার আমার যে ইউটিউব চ্যানেল আছে ওখানে একটু কমিউনিটি গাইডলাইন বা ইস্যু, এটার কারণে আমি ফুল ভিডিও দেওয়া যায় না, কেননা স্ট্রাইক আসে, তাই জন্য আমি ফুল ভিডিও দিতে পারছি না। সো চলো আমরা আমার হ্যাক নিয়ে চলে আসলাম। যেহেতু আমাদের হ্যাকটা হবে one X sorry mail bet, এই জিনিসটা তোমরা এই সার্কেলটা দেখো, এই জিনিসটা এই জিনিসটাকে নিয়ে আমরা আজকের হ্যাকটা মূলত তৈরি করব। সো আমরা Apple of fortune click করি। তো মূলত এখানে কোন হ্যাকটা নিয়ে আমরা বেশিরভাগ কাজ করছি আগে তোমাদেরকে আমি বুঝাই। সো এখানে দেখতে পাচ্ছ এই জিনিসগুলো। সো এই জিনিসগুলো তোমরা আগে খেয়াল করলে তোমাদেরকে ফুল এভরিথিং বুঝে গেছো। কিন্তু ভাই এটার কাজটা কি, তোমরা যখন বিশ টাকা দিয়ে ব্যাটিং করবা, বা ধরো বিশ টাকা, আমি শুধুমাত্র বিশ টাকা দিয়ে ব্যাটিং করি, তখন আমাদের ব্যাটিংটা অসাধারণ। এবং কি তুমি চাইলে প্রথমে বিশ টাকা দিয়ে প্রতিদিন চারবার খেলবা, ঠিক আছে? ধরো তুমি এইভাবে উঠবা, আমি তোমাদেরকে যে একটা ড্রাইভ দেবো ওইভাবে উঠলে তুমি উইন থাকবা। প্রথমে এই জিনিসটাকে ক্লিক করবা, দ্বিতীয়ত এটাকে ক্লিক করবা, তৃতীয়ত এটাকে ক্লিক করবা, লাস্ট মোমেন্টে আবার এটাতে ক্লিক করে এরপরে এখানে আসবা, এরপরে তোমরা এটাকে টেক উইন করে নিবা, ঠিক আছে? সো এটা হচ্ছে ফার্স্ট, এটাকে তোমরা স্ক্রিনশটও দিতে পারো, সমস্যা নেই। সো নেক্সট নেক্সটটা হচ্ছে তোমার এখানে দিবা, এখানে দিবা, এই জায়গাটায় দিবা, সো এখানে দিয়া টেক উইন করে নিবা লাস্ট, ঠিক আছে? এরকম দুইবার, এরকম দুইবার, ঠিক আছে? এরকম দুইবার, এরকম দুইবার করলে চারবার, চারবারের থেকে তুমি আর বেশি খেলো না, তাহলে তোমার লসের সংখ্যা অনেক বেশি থাকতে পারে। সো আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি, সো এটাই থাকবে। তো এই হ্যাকটা তোমাদেরকে আমি কোন জায়গায় দেবো দেখো, আমার এই টেলিগ্রাম চ্যানেলটা তো তোমরা চেনো, বা তোমরা চাইলে এই লিঙ্কটাতে ক্লিক করতে পারো, বা আমার যে ইউটিউব চ্যানেল আছে ডিসক্রিপশন বক্সে এখানে জয়েন হবা। জয়েন হয়ে যাওয়ার পরে তোমরা এটাতে লিঙ্কটা দেখতে পারবা, ঠিক আছে? টারমার্কস এইচ এক্স, ঠিক আছে? ওটাতে জয়েন হওয়ার সাথে সাথে তোমরা এই গ্রুপে চলে আসবা। কিন্তু এখানে আসার পরে তোমাদেরকে মূল কাজটা হবে তোমাদেরকে এই ফাইলগুলোকে ডাউনলোড করা অ্যান্ড সো ইনস্টল করা, বাস আর কিছু না। তোমরা এবারে খেলবা। সো আরও ইন্টারেস্টিং হ্যাক দেওয়ার জন্য বা আরও একশো পার্সেন্ট হ্যাক পাওয়ার জন্য তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলে জয়েন হতে পারো। তো চলো ইউটিউব চ্যানেলটাকে আগে দেখিয়ে দিই। প্রথমে ইউটিউবে আসার পরে তুমি এখানে চার্চ বারে ক্লিক করবা, computer C O M V U T E R computer virus B I R U S virus G O go. So এটাতে জয়েন হওয়া, এই চ্যানেলটাতে জয়েন হওয়ার সাথে সাথে তোমরা কিন্তু আমার এই গ্রুপটাতে পেয়ে যাবে। সো আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমার এই দেখো টারমার্কস এমপি, এই গ্রুপটাতে তোমরা জয়েন হতে পারবা। সো আমি আরেকবার দেখা দিই, এই দেখো দেখতে পাচ্ছ। সো এটাকে আমরা স্কিপ করতে পারছি না যেহেতু এখানে সমস্যার কারণে। তো এই গ্রুপটাতে তুমি জয়েন হয়ে যাও, জয়েন হবা। এখানে জয়েন হওয়ার সাথে সাথে তোমাকে ক্রোম ব্রাউজার থেকে ইউটিউব ডেসক্রিপশনে লয়ে যাবো অ্যান্ড সো তোমাদেরকে টেলিগ্রামে নিয়ে যাবে, তোমরা সেখানে জয়েন হয়ে যাবে, আর কিছু দরকার নেই। সেখানে অ্যাপটা ডাউনলোড করে তোমরা খেলা শুরু করো, তোমাদের এই একটা profit থাকবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে ক্লিক করে রাখো। এবং হ্যাক যারা ইম ধরো যে কোনো হ্যাক নিয়ে ভিডিও ছাড়া হবে, তো তোমরা সবাই হ্যাক নিয়ে কাজ করবা। সো হ্যাকটা ফ্রিতে নেওয়ার জন্য আমার এই চ্যানেলটাতে জয়েন হও। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আল্লাহ হাফেজ অ্যান্ড চ্যানেলটাকে ভালো করে দেখে রাখো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো যেন ভুলে না যাও। So good bye.